আজকের রেসিপি বেগুন বাসন্তী। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু একেবারে দুর্দান্ত হয়। মাছ মাংস খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন, এত সুস্বাদু হয় এই বেগুন বাসন্তীটা খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু বন্ধুরা রেসিপিটা দারুণ হতে চলেছে। বেগুন দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। মাছ মাংস বাদে কিন্তু এই বেগুনের এই রেসিপিটা আপনাদের খেতে হবে। এত সুন্দর হয় এটা খেতে, একবার খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। তা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু বন্ধুরাগুলো কিন্তু মাঝখান থেকে কেটে নিতে হবে। দেখুন আমি কিছুটা নিয়েছি কালো বেগুন আর কিছুটা নিয়েছি সাদা বেগুন। আর বেগুনগুলো দেখুন কতটা সুন্দর। ঠিক এই বেগুনের এই রেসিপিটা করার জন্য কিন্তু পারফেক্ট বেগুন। দেখুন একদম নরম বেগুনগুলো আর কত ছোট ছোট, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এই বেগুনগুলো কিন্তু ঠিক এরকম মাঝখান দিয়ে বোটাটা কিন্তু আগে এরকমভাবে কেটে নিতে হবে। এরকম ছোট সাইজ করে বোটাটা কেটে নিতে হবে। আর তার মাঝখান দিয়ে কিন্তু এরকম করে বেগুনগুলো চিড়ে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু দু অর্ধেক করে বেগুনগুলো নিতে হবে। আর বেগুনগুলো দেখুন ভিতর থেকে একদম কিন্তু কচি, দেখতেই পাচ্ছেন। এরকম করে কিন্তু সব বেগুন কটা আমি কেটে নেব।
এখানে কিন্তু আমি বেশ মিডিয়াম সাইজের কতগুলো বেগুন নিয়েছি। বেগুনগুলো হাফ করে কেটে নিয়েছি আর একটু লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু মিশিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লবণ হলুদটা বেগুনের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাখাটা বেশ সুন্দর করে মাখতে হবে। বেশ ঘষে ঘষে কিন্তু বেগুনের গায়ে এটা মাখাতে হবে। মাখানোটা কমপ্লিট হলে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতন রিফাইন অয়েল। অয়েলটা একটু বেশি করে নিতে হবে। এবার কিন্তু বেগুনগুলো আমি এক সাইড করে কিন্তু দিয়ে দেব। সুন্দর করে বেগুনগুলো ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু উবুর করে দিয়ে এটা ভেজে নেব।
আর বেগুনগুলো একটু চেষ্টা করবেন বেশ ছোট মিডিয়াম সাইজের কচি কচি দেখে বেগুন নেওয়ার, খুব কিন্তু কচি না, তাহলে কিন্তু এই রেসিপিটা করতে কিন্তু দুর্দান্ত হবে। এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে বেগুনগুলো, অপর পিঠটাও ভেজে নেব। আর এর জন্য কিন্তু লাগবে 4 মগজ পোস্ত, আর নিয়ে নিয়েছি কিছুটা বাদাম। আপনারা মনে করেন যদি তাহলে একটু কাজু বাদামও দিতে পারেন। বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, একটা থালায় নামিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সামান্য একটু তেল, অল্প একটু তেল ছিল তার ভিতরে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়েছি সামান্য একটু হিং ফোড়ন, আর দিয়ে দিয়েছি কিছুটা সাদা তিল। বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু আদা বাটা দিয়ে দিতে হবে। আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। 1 চামচ করে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু ভাজার সময় একটু লঙ্কা দেওয়া আছে, লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। সামান্য দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ তরকারিতে মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য চিনিটা অবশ্যই দেওয়া প্রয়োজন। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে কিন্তু সুন্দর করে এবার কষিয়ে নিতে হবে। আর এর ভিতরে যদি মনে করেন আপনারা টক দই ইউজ করবেন, দিতে পারেন। আমি কিন্তু এখানে 10 টাকা প্যাকেট এক প্যাকেট আমুল দুধ দিয়েছি। এটা দিলে কিন্তু আরও দুর্দান্ত হয় বন্ধুরা খেতে। টক দইটা না দিলেও কিন্তু চলবে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু ভাজাও দুর্দান্ত হয়েছে। এবার দুধটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ দিনে কিন্তু একেবারে জমে যাবে। ফুটে গেলে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর বেগুনগুলো কিন্তু এর ভিতরে তুলে দিলাম। দিয়ে মিনিট 5-এর মতো আমি একটু ফুটিয়ে নেব। আর হলুদটা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু খুব ভালো হবে না দেখতে। কালারটা কিন্তু বেশ লাল লাল হয়ে যাবে। একটু বাসন্তী কালার থাকলে কিন্তু বাসন্তী বেগুন রেডি হয়ে যাবে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর বেগুনগুলো কিন্তু আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন একবার কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।